আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক জায়গায় অনেক মানুষ আটকা পড়েছে আছে। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। বন্যা কবলিতে যারা আছে, আল্লাহ যাতে তাদেরকে খুব ভালোভাবে রাখে। তো এটা যখন পানি আসার 2-3 দিন আগের ভিডিও। আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে আগেরটা, তো আমরা একটা ফ্রিজ কিনবো, তাই ফ্রিজের দোকানে গিয়েছিলাম। তো ফ্রিজ দেখতেছিলাম। তো এখানে দুই পাটেরও অনেক একটা ফ্রিজ দেখেছি, সেটা অনেক বড় ছিল। তাই আমাদের ছোট ঘরে এত বড় ফ্রিজের দরকার নাই। তারপরও একটা ফ্রিজ নিয়েছি। তো আমার ওই ফ্রিজটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, সবাই জানেন যে আমি আমার বাবার বাসাতেই থাকি। তো ফ্রিজটা আগের দিন দেখে শুনে, হ্যাঁ, টাকা দিয়ে এসেছি অর্ধেক, যে পরে ডেলিভারি করার সময় আর একটু আর বাকি টাকাগুলো দিব। তো এই যে ফ্রিজটা দেখে আসার পর পরের দিন ফ্রিজটা নিয়ে চলে এসেছে। এই যে ব্ল্যাক কালার ফ্রিজটা, তো আমার অনেক পছন্দ হয়েছিল। তো আমরা খুলে দেখতেছিলাম সব কিছু ঠিক আছে কি না। তো এই যে ভিতরের সাইডটা এরকম। ফ্রিজটা আনার পর তার খুশিতে মাওয়ার ফিল নিচ্ছিলাম। এটা হাস্যকর কথাই। আমি আজকে সরিষার তেলে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, তারপর ডাল রান্না করে নেব, বেগুন ভেজে নিব। বাড়িতে মাওয়ার পিল এরকম আর কি। তো ফ্রিজটা নিয়ে এসে এখনও সেট করি নাই, নিয়ে এসে খুলে দিয়েছে। হ্যাঁ, তো এই যে মাছগুলো ভালো করে মচমচ করে ভেজে নিব আর লেজ দিয়ে ভর্তা বানিয়ে নিব। তো এই যে তারপরে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। বৃষ্টিতে আমাদের পানি আর দুটো সিঁড়ি বাকি আছে গাটলার, চারিদিকে বৃষ্টির পানি আর পানি।
তো আল্লাহ সবাইরে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এটে দোয়া। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে ভালো রাখে। এখন যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি, যখন ফেসবুকে ঢুকি, অনেক শিশুরা, অনেক মানুষ বন্যার পানিতে কেউ স্রোতে ভেসে যাচ্ছে, কেউ আছে এরকম আর কি। আল্লাহ সবাইরে ভালো রাখুক। আজকে এ পর্যন্তই। তো এই যে আমি টেবিলে খাবারগুলো নিয়ে এসেছি। তো এই যে বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, পেঁয়াজ ভর্তা, ডাল সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো সব কিছু নিয়ে এসে সবাই আজকে একসাথে খেয়ে নিব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।